আসসালামু আলাইকুম শুধু দর্শক মণ্ডলী, আমি S M Rashedul Islam, Canada Vancouver B C থেকে বলতেছি আর কি। এখন আমি যেই জায়গায় আছি সেটা হলো আমাদের একটা নতুন স্টুডিও। স্টুডিওটা কেমন হলো স্টুডিও কেমন হলো তাহলে একটু বলবেন আর কি। নতুন স্টুডিও সেট আপ। মজার বিষয় হলো এই স্টুডিও সেট আপটা হলো আমাদের বাসার যে ব্যাকইয়ার্ড আছে, এই ব্যাকইয়ার্ডে এখানে বসার কারণ হলো একদম সুন্দর রৌদ্রোজ্জ্বল তাপমাত্রা, খুব সুন্দর এবং এনভায়রনমেন্ট খুব ভালো এবং পাশে প্রচুর ফ্লাওয়ার আছে, যার কারণে এখানে বসে আর কি। তো বেসিক্যালি আজকে থেকে ফুলদমে ভিডিও চলবে, প্রায় দিনই ভিডিও আপলোড করবো আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে। তো আজকের মূল টপিক্সটা হলো আসলে যারা কানাডার বাইরে থাকেন, স্পেশালি সিঙ্গাপুর বা বাংলাদেশ, মিডল ইস্ট, মালয়েশিয়া, একটা বড় সংখ্যক বাংলাদেশি আছে, তারা সবসময় ইনবক্সে কমেন্টস করে, ইনবক্সে এস এম এস দেয় এবং কমেন্টস করে যে ভাই কীভাবে কানাডায় যাব। তো আজকে ফার্স্ট পর্বতে জাস্ট বেসিক কিছু ধারণা দেব, তারপরে ক্রমান্বয়ে আপনি যদি ভিডিও দেখতে থাকেন তাহলে একটা ভালো ধারণা পাবেন যে আসলে আপনি কিভাবে প্রিপারেশন নিতে পারেন, কিভাবে যেতে পারেন। মনে রাখবেন যে কানাডা আসলে ওই যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি থেকে নারায়ণগঞ্জে যাওয়া না, যে জাস্ট বাসে উঠলাম আর চলে গেলাম, বিষয়টা এরকম না। পৃথিবীর অন্যান্য দেশে যেমন আপনি এক দেশ থেকে আরেক দেশে যান, সেখানে হয়তো বা খুব ইজিলি ভিসা পাওয়া যায়, কিন্তু যেগুলা পশ্চিমা যে কান্ট্রিগুলা, for example U S A, Canada, Europe, এইগুলা দেশের কিন্তু ভিসা অত সোজা না, হুট করে হয় না। এগুলো একটা প্রিপারেশন আছে, এগুলো একটা ইউনো সব কিছু আপনাকে তৈরি করতে হবে। তারপর আপনি হয়তো বা বলতে পারেন যে আমার পাশের বাড়ি বা আমার অমুক বন্ধু আছে, সে তো আসলে ওরকম কোয়ালিফাই না, সেও ভিসা পাইছে। ভাই আপনি খোঁজ নিয়ে হয়তো বা খোঁজ নিলে বুঝতে পারবেন যে আপনার আশেপাশে শত শত না হাজার হাজার মানুষ আছে যারা ভিসা রিজেক্ট হয়ে বসে আছে, কিন্তু তারা হয়তো আপনাকে বলে নাই। কিন্তু যেই লোকটা আসছে সেই লোকটা একেবারে ফেসবুক তথা বিভিন্ন সোশ্যাল মিডিয়া গরম করছে, যার কারণে আপনি হয়তো বা দেখতে পাচ্ছেন যে ওই লোকটা গেছে। কিন্তু আরও অনেক লোক আছে যারা যায় নাই, যারা এখনও এই বিষয় নিয়ে খুব চিন্তিত, কিন্তু আপনার সাথে শেয়ার করে নাই। বেসিক্যালি বিষয়টা এরকমই আর কি। যাই হোক, মূল বিষয় আসে, আসলে কানাডা আপনি যদি আসতে চান কীভাবে আসবেন? কানাডা বেসিক্যালি অনেকভাবে আসা যায়। নাম্বার ওয়ান যদি বলি তাহলে আপনি ট্যুরিস্ট আসতে পারবেন। ট্যুরিস্টটা কেমন? ট্যুরিস্টটা হলো আসলে বেসিক্যালি এক জায়গায় ঘুরতে যাওয়া, ঘুরতে যাওয়া, সেখানে ঘুরবেন ফিরবেন, তারপর ব্যাক টু the pavilion, আবার আপনার বাসায় চলে যাবেন, তাই না? পৃথিবীর মধ্যে সবচেয়ে ইজিয়েস্ট ভিসার কথা যদি বলেন তাহলে আমি বলবো সবচেয়ে ইজিয়েস্ট ভিসা হলো ট্যুরিস্ট ভিসা। এর কারণ হলো পৃথিবীর সব দেশই ট্যুরিস্ট ভিসার জন্য এনকারেজ করে এবং ট্যুরিস্ট ভিসার জন্য ডিপার্টমেন্ট খুলে বসে আছে।
কারণ ওই দেশে যাবেন, খরচ করবেন, আবার বাসায় চলে যাবেন, তাই না? তার মানে তাদের একটা ইনকাম, এই জন্য। কিন্তু পৃথিবীর সবচেয়ে যেই ভিসায় মিস ইউজ করা হয় সেটা হলো ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসায় গিয়ে অ্যাসাইলাম ক্লেম করে, ওভারস্টে করে, আরও অনেক কিছু করে। তো বেসিক্যালি ট্যুরিস্ট ভিসা একটা ইম্পর্টেন্ট এবং সহজ ভিসা। কানাডা আপনি এটা করতে পারেন। ট্যুরিস্ট ভিসার জন্য আপনার আসলে কি লাগবে? ট্যুরিস্ট ভিসার জন্য আমি আজকে সুপারফিশিয়াল আলাপ করবো, পরবর্তীতে আমি প্রত্যেক ইন্ডিভিজুয়াল ভিসার জন্য কী কী লাগে সেগুলো নিয়ে কথা বলবো। ট্যুরিস্ট ভিসার জন্য বেসিক্যালি আপনি কী করেন সেটার উপর একটা নির্ভর করে। মনে রাখবেন, পৃথিবীর সব দেশে ট্যুরিস্ট ভিসার মনে করেন ফিফটি পার্সেন্ট ভিসা আপনার হয়ে গেছে, যদি আপনার ওই দেশের যে মিনিমাম ওয়েজ আছে, মানে মিনিমাম স্যালারি আছে, তার চাইতে যদি আপনার বেশি ইনকাম সোর্স থাকে এবং সেটা ডকুমেন্টেড থাকে, তাহলে ট্যুরিস্ট ভিসা হওয়ার পসিবিলিটি অনেক হাই। তারপরে যাদের একটু ট্যুরিস্ট ভিসার জন্য ট্রাই করতেছেন কিন্তু প্রোফাইল একটু নর্মাল, তারা হয়তো বা কিছু ট্রাভেল হিস্টোরি এনক্রিজ করতে পারেন ইত্যাদি ইত্যাদি। ট্রাভেল হিস্টোরি নিয়ে আমি একটা ভিডিও করব, খুব মজা লাগবে, কারণ আমি যেহেতু ট্যুরিস্ট ভিসা নিয়ে বিভিন্ন কাজ টাজ করি, যার কারণে এটা খুব মানে ভালো ইনফরমেশন দিতে পারবে আশা করি। এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো আপনি ওয়ার্ক ভিসা করতে পারেন, কিন্তু ওয়ার্ক ভিসা কানাডার জন্য এই মুহূর্তে একটু ডিফিকাল্ট, কিছুদিন আগেও সহজ ছিল মোটামুটি। আর সবচেয়ে প্রতারণা করা হয় এই ভিসা নিয়ে, যে মনে করেন যে মিডল ইস্টে বসে আছে, সেখান থেকে কানাডার স্টাডি পারমিট দিচ্ছে, সরি ওয়ার্ক পারমিট দিচ্ছে, মানে বাটপাড়ির যে একটা লেভেল আছে সেই লেভেলটা ক্রস করে বাটপাড়ি করতেছে আর কি। ওই যে সাদাসিধে মানুষ বুঝতেছে না, সেই জন্যই তাদের সাথে যোগাযোগ করতেছে এবং সেখান থেকে প্রতারিত হচ্ছে। এটা ভেরি কেয়ারফুল। ওয়ার্ক পারমিটের জন্য বেসিক্যালি যা লাগে, কোম্পানির থেকে অফার লেটার পেতে হবে। অফার লেটার একটা ফ্যাক্টর। অফার লেটার পরে আপনার এগুলো গোছায় সব কিছু অ্যাপ্লিকেশন করতে সাবমিট করতে হবে। এটা একটা লেন্দি প্রসেস, অনেক সময় লেগে যায়, এক মাস থেকে শুরু করে আপনার সেই দেড় বছর দুই বছরে লেগে যেতে পারে। তো এই বিষয়টা নিয়ে খুব মানে কেয়ারফুলি থাকতে হবে। আমি মানে স্পেসিফিকলি সব বিষয়গুলো ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা ভিডিও করবো খুব তাড়াতাড়ি, তাহলে আমি হয়তো বা আরও ভালো ক্লিয়ার করতে পারবো। ওকে, থার্ড হলো স্টাডি পারমিট। পৃথিবীতে আপনি মনে রাখবেন যে পৃথিবীতে সবচেয়ে যেটা ভ্যালুয়েবল এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ভিসা আমি মনে করি সেটা হলো স্টাডি পারমিট। এর একটা সামান্য একটা ধারণা দিই। মনে করেন আপনি মানে বাংলাদেশে পড়ালেখা করছেন, এখন সে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, এখন আপনি কানাডায় আসছেন, কানাডায় আপনি কি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতে পারবেন? It's not so easy, because লেখাপড়ার স্টাইল, তারপরে টেকনোলজি, এগুলো মানে শত শত মানে বছর পিছিয়ে আমরা। তো যার কারণে এখানকার যে মেইন স্ট্রিমের জব, সেই জবের ধারায় যেতে হলে আমাদের কমিউনিকেশন স্কিল, ইংলিশ স্কিল থেকে শুরু করে যত স্কিল আছে এই স্কিলের লেভেলে আমরা না, এটা মানে প্রমাণিত, যার কারণে আমাদেরকে ওই লেভেলে তারা ট্রিট করে না। কিন্তু এই লোকটাই যখন এই দেশে আসার পরে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হয়, কোনো স্টাডি পারমিটে আসার পরে সে কিন্তু ওই এখানকার যে লোকাল যারা আছে তারা হয়তো বা হান্ড্রেড পার্সেন্ট সেই প্রফেশনালি ইজিলি ঢুকতে পারতেছে, কিন্তু এই আমাদের মতো যারা স্টাডি পারমিটে আসছে তারা কিন্তু এইটি পার্সেন্ট মানে কাছাকাছি একটা লেভেলে কম্পিটিশন করতে পারে। আমি হয়তো বা বোঝাতে পারতেছি। এই জন্য আমি বলবো যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ভিসাটা সেটা হলো, আমি মনে করি যে মানে এই স্টাডি পারমিট। স্টাডি পারমিট আসলে এই দেশে আপনি ইজিলি মেইন স্ট্রিমে ঢুকতে পারবেন। এবং যদি ওয়ার্ক পারমিটে আসেন কানাডাতে তাহলে কি হবে যে আপনাকে ক্লোজ ওয়ার্ক পারমিট দিবে। এই কোম্পানিতে যদি আপনার ভালো না থাকে বা ফ্যাসিলিটি কম থাকে আপনি কিন্তু অন্য কোম্পানিতে যেতে পারবেন, অত সোজা না। আবার নতুন করে এলএমআই অ্যাপ্লাই করতে হবে, নতুন করে, মানে হিউজ একটা ফ্যাক্ট। এই ফ্যাক্টের জন্য এখানে হাজার হাজার ওয়ার্ক পারমিট হোল্ডার খুবই বিপদে আছে এখন, এবং পিআর পাওয়ার জন্য এখন তাদের জন্য ডিফিকাল্ট হয়ে গেছে। অন the other hand আপনি যদি কিছু খরচ করেন, খরচ করে যদি দেখা গেছে যে আপনি স্টাডি পারমিট নিয়ে আসলেন, স্টাডি করার পরে কিন্তু তিন বছরের ওয়ার্ক পারমিট পাবেন, সেটা free work permit, open work permit. Open work permit মানে আপনি যে কোনো কাজ করতে পারবেন, তাই না? তো এই ক্ষেত্রে তারা ডেফিনেটলি আগে আছে। আর স্টাডি পারমিটে আসলে আপনি লোকাল যে কালচার, লোকাল এনভায়রনমেন্ট ইত্যাদির সাথে খুব ভালোভাবে মিশতে পারবেন। মিশতে পারার কারণে দেখা গেছে যে আপনি এখানকার যে কম্পিটিশন, কম্পিটিটর যারা হবে আপনার সাথে, তাদের সাথে আপনি একটা ভালো রকমের ফাইট করতে পারবেন। ওকে, তারপরে আরও কিছু আছে যেমন বিজনেস ক্যাটাগরি, সেগুলো না বললেই না, সেটা টপ লেভেলের মানুষ ডেফিনেটলি একটা মিনিমাম অডিয়েন্স আছে এই লেভেলের, তো ওই বিষয়টা হয়তো বা পরে কথা বললে হবে। তারপরে আরও কিছু বিষয় আছে, সেগুলো হয়তো বা dependent visa, I mean the spouse visa ইত্যাদি ইত্যাদি বিভিন্ন প্রকার আছে। তো ওই বিষয়গুলো অল্প আলোচনা করব ওয়ান বাই ওয়ান। কিন্তু আমি মনে করি যে আপনি যদি কানাডা আসতে চান, আপনার যদি যোগ্যতা দক্ষতা থাকে তাহলে স্টাডি পারমিটের জন্য যদি ট্রাই করেন, একটু কিছু পয়সা লাগবে, কিন্তু খুব ভালো হবে। আচ্ছা, আমি আপনাদের আপনাকে কিভাবে হেল্প করতে পারি, বিভিন্ন ইনফরমেশন দিয়ে হেল্প করতে পারবো। আমি যেহেতু আরসিআইসি না, কানাডিয়ান যে রেগুলেটেড কনসালটেন্সি তা না, কিন্তু আমার অনেক রেগুলেটেড কনসালটেন্সির সাথে পরিচয় আছে। আপনারা যদি চান তাহলে আমি আপনাদেরকে তাদের সাথে জাস্ট পরিচয় করে দিতে পারি, আপনারা ভালো কিছু করতে পারবেন। এছাড়া যদি এই সিঙ্গাপুরে যারা আছেন তারা আশেপাশের দেশগুলা, তারপর ইউরোপ, আমেরিকা, এগুলোর যদি ট্যুরিস্ট ভিসা নিয়ে আলাপ আলোচনা করতে চান তাহলে আমার এখানে কমেন্টস করতে পারেন। আমি চেষ্টা করব, সাধ্যমতো চেষ্টা চেষ্টা করব আপনাকে হেল্প করার জন্য। আশা করি ট্যুরিস্ট ভিসা নিয়ে আমি আপনাকে ভালোভাবে হেল্প করতে পারবো, কারণ এ যাবৎ আমি এই কানাডা দিয়ে বিশটা দেশ ভ্রমণ করছি। সো এই বিশটা দেশ ভ্রমণ করার কারণে আমার একটা বিশাল আইডিয়া হয়েছে, এক্সপিরিয়েন্স হয়েছে, তো আমি খুব ভালো এই বিষয়ে জানি। ধন্যবাদ, ভালো থাকবেন, পরবর্তীতে সাথে থাকবেন। আশা করি আমি আপনাদেরকে ভালো ইনফরমেশন দিতে পারবো। ওকে, বাই বাই, আসসালামু আলাইকুম।